সকালে ঘুম থেকে উঠে পিকু আর লিলি ঘরের সামনে দৌড়ঝাঁপ শুরু করল। হাঁসের বাচ্চা পাখা ঝাপটাচ্ছে, খরগোশ লাফাচ্ছে। জঙ্গলের ভেতর দিয়ে হাঁটার সময় তারা দেখে এক ছোট্ট বাদামি কাঠবিড়ালি। কাঠবিড়ালি তাদের দেখে লেজ দুলিয়ে এগিয়ে এলো। পিকু, লিলি আর নতুন বন্ধু একসাথে খেলতে লাগল। তারা তিনজন মিলে জঙ্গলের ভেতরে লুকোচুরি খেলতে শুরু করল। খেলা শেষে তারা একটি ছোট্ট আঁকাবাঁকা নদীর ধারে চলে গেল। পানির মধ্যে রোদের ঝিলিক পড়ছে। পিকু পানিতে সাঁতার কাটতে লাগল। লিলি আর কাঠবিড়ালি তীরে বসে পানিতে ছোট ছোট পাথর ছুটছে। নদীর ধারে হঠাৎ রঙিন প্রজাপতির ঝাঁক উড়ে এলো। নীল, লাল, হলুদ দানার ঝলক চারদিকে রঙের উৎসব ছড়িয়ে দিল। পিকু খুশিতে ডানা মেলল, লিলি হাততালি দিল, আর কাঠবিড়ালি বিস্ময় তাকিয়ে রইল। সন্ধ্যা ঘনিয়ে এলো। তিনজন একসাথে কুঁড়ে ঘরে ফিরে গেল।